নবনীতার মাথা যেন ভারী হয়ে আছে। বাড়ি ফিরে সে আয়নার সামনে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। নিজেকে দেখছিল আর ভাবছিল, আমি কি ঠিক করছি? আমি কি ভুল কিছু অনুভব করছি? মেহরিনের মুখ, তার চোখ, তার সেই কথা, তুই কি ভয় পাচ্ছিস, বারবার কানের ভিতরে বাজছে। বিছানায় শুয়ে সে চোখ বন্ধ করলো, কিন্তু মনে পড়ল বারবার সেই কথা, মায়ের কথা, পাশের ফ্ল্যাটের আন্টির সন্দেহের চোখ। কেউ কি বুঝবে না? কেউ কি গ্রহণ করবে না? এই সমাজ শুধু সম্পর্ক চেনে, প্রেম না। পরের দিন সকালে মা বলল, আজ অনেক রাত করে এসেছিলি যে, কোথায় ছিলি? বইয়ের দোকানে এক বান্ধবীর সঙ্গে। মায়ের চোখ সোজা ঢুকে গেল নবনীতার চোখে। কিন্তু নবনীতা মুখ নামিয়ে ফেলল। লুকিয়ে রাখতে শিখে গেছে সে। বিকেলের মেহরিনের সঙ্গে দেখা করার আগে এরকম ভয় নিয়ে দাঁড়িয়েছিল ও পার্কের গেটের সামনে। হাতটা কাঁপছিল সামান্য। মেহরিন দূর থেকে আসতে আসতে বলল, তুই ঠিক আছিস? নবনীতা জবাব দেয় না। বসে পড়ে একটা বেঞ্চে। চোখে জল জমে উঠছে ধীরে ধীরে। সবকিছু ঠিক আছে, তবু মনটা কেমন যেন ঘোলাটে লাগছে। সমাজ, পরিবার, আমি সব একসাথে হেঁটে আসছে আমার মাথার ভিতরে। মেহরিন আস্তে করে বলল, ভালোবাসা কখনো সহজ হয় না, কিন্তু যদি সত্যি ভালোবাসিস তাহলে লুকিয়ে থাকা মানেই নিজেকে হারিয়ে ফেলা। নবনীতা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎ বলল, তুই কি কখনো কাউকে নিয়ে স্বপ্ন দেখেছিস? নিজের মতো করে সংসার, রান্নাঘর, ছোট্ট একটা বারান্দা। মেহেরিন একটু হেসে বলল, হুম, দেখেছি, কিন্তু কোনো ছেলেকে নিয়ে না। সেই কথাটা যেন নবনীতার মনে বিদ্যুতের মতো আঘাত করলো। সেও কি পারবে মেহরিনের সঙ্গে এমন একটা স্বপ্ন দেখতে? মেহরিন ওর হাত ছুঁয়ে বলল, তুই ভাবছিস আমি অপেক্ষা করি, কিন্তু খুব বেশি দেরি করিস না, কারণ ভালোবাসা অপেক্ষা করলেও মানুষ করে না। রোদটা তখন আরামদায়ক, কিন্তু নবনীতার মন ভারী হয়ে রইল। নবনীতা আজ আর গেল না, না পার্কে, না বইয়ের দোকানে। সে শুধু জানালার ধারে বসেছিল সারাদিন। মেহরিনের শেষ কথাটা কানে বাজছিল, ভালোবাসা অপেক্ষা করলেও মানুষ অপেক্ষা করে না। ভেতরে যেন ঝড় উঠেছে। সে জানে মেহরিন অপেক্ষা করছে, তবুও তার পা যেন চলছিল না। ফোন হাতে নিয়ে কল করেনি। ভয়, দ্বিধা আর নিজের ভিতরে সংগ্রাম তাকে অস্থির করে রেখেছে। সন্ধ্যা নামছে, রাস্তায় আলো জ্বলছে একে একে, আর নবনীতার চোখের জলে উঠছে কান্না। অন্যদিকে মেহরিন বসে আছে সেই পুরনো বেঞ্চে, হাতে নবনীতার পছন্দের চায়ের কাপ। সে আজ দু কাপ নিয়ে এসেছে, কিন্তু নবনীতার জন্য যে কাপটা এনেছে সেটা ঠান্ডা হয়ে গেছে অনেক আগে।
তার চোখের দিকে কেউ তাকালে বুঝত ওখানে অভিমান জমে আছে, কিন্তু মেহরিন অভিমান লুকাতে পারে। সে জানে ভালোবাসা মানে কখনো কখনো চুপচাপ অপেক্ষা করা। রাত আটটা। নবনীতা মেসেজ লিখল, আজ পারিনি যেতে, মানে নিজেকে নিয়ে ভাবছিলাম। কিছুক্ষণ থেমে আবার লিখল, তুই রাগ করিস না মেহরিন, প্লিজ। দু মিনিট পর রিপ্লাই এলো, রাগ করিনি, শুধু কষ্ট পেয়েছি। তুই যদি চাইস আমি দূরে সরে যাব, কিন্তু জানিস তোর চোখের দিকে তাকিয়ে আমি কখনো মিথ্যা বলতে পারিনি। ভালোবাসি, সেটা অপরাধ হলে আমি দোষী। নবনীতার বুকটা ফেটে যাচ্ছিল। সে জানতো এই মেয়েটি তার জন্য অনেকটা এগিয়ে এসেছে, আর সে এখনো পেছনে দাঁড়িয়ে নিজেকে ভয় গুনছে। চোখের কোণে জল গড়িয়ে পড়ল। নিজের কাঁপা কাঁপা আঙুলে টাইপ করল, কাল আসবো, চাই তোর চোখের সামনে বসে বলি, ভালোবাসা মানে শুধু ছেলে মেয়ে নয়, ভালোবাসা মানে তোকে। বিকেলটা যেন অন্যরকম। আকাশে মেঘ নেই, রোদ ঝলমল করছে, কিন্তু নবনীতার বুকের ভেতর ঝড় বইছে। আজ সে যাবে, সব বলবে, আর কিছু না হোক নিজের সত্যটা মেহরিনের সামনে তুলে ধরবে। সে আজ একটু আগেই পৌঁছল পার্কে, সেই পুরনো বেঞ্চে, সেই চেনা ছায়া আর অপেক্ষার গন্ধ ভরা বাতাস। মেহরিন তখনও আসেনি। নবনীতা চোখ বন্ধ করে বসে পড়ল, নিজেকে প্রস্তুত করছিল। তুই পারবি, বলতেই হবে, এটা তোর ভালোবাসার প্রমাণ। পাঁচ মিনিট পর মেহরিন এলো, চুপচাপ বসে পড়ল পাশে। আজ তুই আগে এসেছিস? হ্যাঁ, অপেক্ষা করতে ভালো লাগছিল, যেমন তুই করছিলি প্রতিদিন। মেহরিন একবার তাকালো, তার চোখে অবাক, আনন্দ আর কষ্ট সব রকম। তুই জানিস আমি কতদিন ধরে এই কথাটা শোনার জন্য অপেক্ষা করছিলাম। তুই রাগ করিসনি? রাগ করিনি, শুধু ভাবছিলাম তুই নিজেকে কবে খুঁজে পাবি। নবনীতা এবার হাত জড়িয়ে ধরল মেহরিনের হাত। চারপাশে সবকিছু চলছিল, পাখি ডাকছিল, হাওয়া বইছিল, দূরে ছেলেমেয়েরা হাসছিল, কিন্তু ওদের দুজনের মাঝখানে এরকম নীরব শান্তি বসেছিল। এটা যেন ভালোবাসা ছাড়া আর কিছুই না। সেদিনের রোদটা যেন একটু বেশি উজ্জ্বল ছিল, একটু বেশি মিষ্টি। নবনীতা মনে মনে বলছিল, এই রোদটাই আমাদের গল্পের নাম হয়ে থাকুক, সেই বিকেলের রোদ, যেখানে আমি তোর চোখে আমার সত্যিটা দেখেছি। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে তা জানার জন্য আমাদের সাথে থাকুন। পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।